আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা একেবারে নতুন অভিজ্ঞতা নিয়ে এসেছি। আপনি যদি প্রকৃতিক প্রেমী হন, শান্তিপূর্ণ সমুদ্রের খোঁজে থাকেন, তাহলে সোয়াদি বিচ হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। আজকের ভিডিওতে আপনাদের নিয়ে যাব ওমানের সবচেয়ে সুন্দর এবং কম জনবহুল বিচগুলোর মধ্যে একটি সোয়াদি বিচ। চলুন তাহলে আপনাদেরকে সোয়াদি বিচ থেকে ঘুরে নিয়ে আসি। যে কোনো বিখ্যাত বিচের সাথে তুলনা করলে সোয়াদি বিচের শান্তি ও সৌন্দর্য সম্পূর্ণ ভিন্ন। এটি এমন একটি জায়গা যেখানে আপনার নিজের একান্ত সময়টুকু কাটাতে পারেন, দূরের শহরের কোলাহল থেকে অনেক দূরে। এখানে আসতে আপনাকে বেশ কিছুটা পথ পাড়ি দিতে হবে, কিন্তু পুরো সময়টা আপনার মনে রাখার মতো। চারপাশে নারিকেল গাছ, গাছের সারি, মনোরম পরিবেশ, কোলাহলমুক্ত পরিবেশ, কম জনবহুল অঞ্চল, যা আপনাকে অনেক বেশি তৃপ্তি দিবে আপনার ভ্রমণে। আমরা এই বিচ থেকে ঘুরে আসার পর এটাই বলতে পারি যে আপনাদের পরবর্তী গন্তব্য হবে যে সোয়াদি বিচ। সোয়াদি বিচের এই মনোরম পরিবেশ দেখার পর আপনি অবশ্যই সোয়াদি বিচ ঘুরতে আসবেন। এখানে সোনালি বালির উপরে হাঁটতে হাঁটতে আপনি সমুদ্রের শান্তি অনুভব করতে পারবেন। সৈকতের চারপাশে পাহাড়ের দৃশ্য এবং নীল জলরাশি সব কিছু মিলে এক অসাধারণ দৃশ্য তৈরি করে। যদি আপনি পছন্দ করেন আন্ডার ওয়াটার অ্যাডভেঞ্চার, এখানে আপনি ড্রাইভিং বা স্নরকেলিং করতে পারেন। এবং যখন সূর্য অস্ত যায়, সোয়াদি বিচ তার সেরা সৌন্দর্য দেখাতে শুরু করে। সূর্যাস্তের সময় এই বিচের দৃশ্য সত্যিই জাদুকরী। আপনি যদি শান্তির পরিবেশে নিজেকে একা অথবা প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে চান, এই সময়টা সবচেয়ে উপযুক্ত সময়। এখানে বিচে আসার পর আপনি দেখতে পারবেন অনেকগুলা বোর্ডের মালিক আপনাকে জিজ্ঞেস করবে আপনি দ্বীপে যাবেন কিনা। ওই হিসাবে আপনি একা হন কিংবা আপনার গ্রুপ হয়, আপনারা সবাই মিলে আপনার একটা বোট রিজার্ভ নিয়ে নিতে পারেন। বোট আপনি যদি এমনি সিঙ্গেল যেতে চান তাহলে দুই রিয়াল আপনাকে আপনার থেকে নিয়ে নিবে। এর চেয়ে ভালো হচ্ছে আপনি পুরো বোটটা দশ রিয়ালে আপনি যদি রিজার্ভ করে নিয়ে নেন, তাহলে আপনি দুই ঘন্টা পর্যন্ত ভিতরে ঘোরাফেরা করে দেখা সব কিছু দেখে তারপর দ্বীপে কয়েকগুলো রাউন্ডিং করে তারপর চলে আসতে পারবেন। সাগরের মধ্যখানের অনুভূতিটাও আপনি নিতে পারবেন।
ও দেখা যায়, মাটি দেখা যায়।
বোট নিয়ে আমরা চলে আসলাম দ্বীপে। এখানে আমরা এক ঘন্টা ঘোরাফেরা করব, তারপর আবার আমরা এখান থেকে ব্যাক করব। এছাড়া এখানে আসলে আপনি স্থানীয় খাবার উপভোগ করতে পারেন। কিছু জনপ্রিয় মেনু আইটেম যেমন ওমানি মিঠাই বা সি ফুড প্ল্যাটার, যা এখানে আঞ্চলিক বিশেষত্ব। কিছু অ্যাডভেঞ্চার প্রিয়দের জন্য সোয়াদি বিচ হাইকিং বা কায়াকিং ও মোটর প্যারাশুটিংও করা যায় এখানে। এখানে আপনি মোটর প্যারাশুটিংটা হচ্ছে যে সবচেয়ে আকর্ষণীয়। আপনি নীল জলরাশি পুরো সম্পূর্ণ সাগরটি আপনি আকাশ থেকে পাখির চোখের মতো হয়ে আপনি নিজের চোখে দেখতে পারবেন সব কিছু। তাহলে আপনি যদি ওমানে ঘোরাফেরা করার জন্য ভালো জায়গা খুঁজেন, সোয়াদি বিচ একেবারেই মিস করবেন না। এর শান্তি, পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য এবং অল্প জনবহুলতা সত্যিই এক অসাধারণ অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন্তব্য করুন নতুন কোন কোন জায়গা দেখতে চান। ধন্যবাদ সকলকে। শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো অ্যাডভেঞ্চার সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।